দেখো দেখো, কাটলে আমাকে টাকা ফাকা দিও বা কিছু খাইও। নেগেটিভ কি?
যদি প্যাক আপ একটার সময় হয়, যদি কোনো সময় 12:45টার সময় মনে হয় যে সিনটা, আমি বললাম হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, শুধু আরেকবার দিয়ে আসি। আমি এখন প্লিজ না, এখন মানে আমি বলেও ভুল করেছি, রাত্রি 12:45টার সময় director গিয়ে বলছে আমি শটটা আরেকবার দেবো, director দূর দূর করে বার করে দিয়েছে, যাও। আমি তো বেরিয়েছিলাম রাস্তায়, হঠাৎ করে বললো তুমি কি অ্যাক্টিং করবে? আমার সাথে জীবনে হয়নি এটা।
আমার সাথে হয়নি গো, বিশ্বাস করো।
মোটামুটি কয়েকটা জুতো চেঞ্জ করতে হয়েছে আমার, তারপরে গিয়ে অভিনয় জায়গাটা আসতে পেরেছি।
নমস্কার, আমি শ্রী টলি স্কুপে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে দেখতেই পাচ্ছেন কাদেরকে নিয়ে চলে এসেছি, অর্থাৎ আমি এখন আছি খেলনা বাড়ির গ্রিন রুমে। তোমাদের দুজনকে ফার্স্টে welcome জানাচ্ছি। তার আগে একটা কথা বলেন, দুটো মানুষকে আমি ভীষণভাবে জ্বালাতন করলাম, তার জন্য খুব দুঃখিত। তো বলতে বলবো যে দর্শকরা আগামী দিনে কি কি দেখতে পাচ্ছে?
দর্শকরা এখন যেটা দেখতে চলেছে সেটা মাঝে একবার ওই সিনেমা হল নিয়ে খুব ট্রোল হয়েছে, তো সেটা নিয়ে একটা মজার স্টোরি ছিল। সেখান থেকে অনেকটা মজার হওয়ার পরে একটু একটু ড্রামার দিকে, একটু ট্র্যাজেডির দিকে, বা অনেকটা কথা বলতে গেলে একটা নতুন মোড় বলবো না, নতুন একটা ট্রাম্প কার্ড ফেলা হচ্ছে, যেটা আমাদের গল্পের ইউএসপি ছিল। তো এটা প্রথমবার ফেলা হচ্ছে, তো এটা নতুন একটা চমক, সেটা আমি বলবো কোনোভাবে মিস করবেন না। কেন indrajit লাহিড়ী এরকম, কেন indrajit লাহিড়ী আজকে এতটা রুড বিহেভ করে বা মহিলাদের পছন্দ করে না, সেইটা বলা হবে। তো একটা চমকদার এপিসোড আসতে চলেছে।
আমরা দেখলাম যে কিনা মৃৎশিল্পী মানে শিল্পতে একদম প্রথম স্থান অধিকার করছে, তাই তো কেমন লাগছিল তখন যে তারপর indrajit লাহিড়ীর হাত থেকে পুরস্কার নিতে?
সত্যি কথা বলতে আমাদের প্রোমোই হয়েছে ওটা, সিনটা হয়নি এখনো। তো হলে তো ভালোই লাগবে। আমি সেটাই বলছিলাম যে সিনেমা হলে যাওয়া, প্রতিযোগিতায় অংশগ্রহণ করা, এগুলো তো একটা পার্ট, মানে একটা অংশ। কিন্তু আমাদের সিরিয়ালের মেইন যে বিষয়বস্তু সেইটা নিয়ে আমরা এখন শুটিংটা করছি, মানে মেন জিনিসের ওপর। সিরিয়ালের শুরুর দিকে প্রোমোতে আমরা দেখতে পেয়েছিলাম খানিকটা অংশ, সেখানে না মানে কি বলবো, মানে প্রত্যেকটা চরিত্র এত ভালোভাবে ফুটে উঠছে, আর এত আমাদের নিজেরই, আমরা নিজেরাই খুবই মানে সিনগুলো করতে খুব ভালো লাগছে আর কি। তাই বলছি যে কোনোভাবে মিস করা যাবে না, কারণ এত বড় একটা চমক আসছে যেটা সবাই দেখতে খুব চেয়েছিলেন আর কি। তো সেটা আসছে, সিরিয়ালের চমক যেটা, তো সেই জন্যই বলছি যে মিস করা যাবে না।
তুমি কি মিতুলকে কি একটু শহুরে আদব কায়দা কি শেখাতে চলেছো, মানে আগামী দিনে কি শেখাবে নাকি না?
হাল ছেড়ে দিয়েছে।
শহরে আদব কায়দা মিতুলকে বোধহয় শেখাতে গেলে আমি নিজেরটা ভুলে যাব, তো সেই চেষ্টাটা আমি আর করছি না।
হাল ধর।
কারণ বরঞ্চ এইটা করলে অনেক না বলা কথাগুলো mitul বলে দেয়। এটা বাস্তব জিনিস, ও বললো সেটা। আমরা মানে যাই আইনক্সে বা যাই কোনো সিনেমা হলে, বড় সিনেমা হলে, যা সিনেমা টিকিটের দাম তার থেকে বেশি পপকর্ন, বা ডবল বললে চলে। তো এটা একটা অদ্ভুত জিনিস, বাট আমরা
শুধু সেটা চিপসের প্যাকেট 5 টাকারটা 20 টাকায় বিক্রি করে। অনেক না বলা কথা আছে, জমে আছে পেটের ভেতর।
অনেক সময় আমি যদি নিজের অভিজ্ঞতা থেকে বলি, যদি এখন রিসেন্টলি একটু পাল্টেছে, এখন ফিল্টার ওয়াটার পাওয়া যায়, ফ্রিতে ওয়াটার দেয়। কিন্তু এমন একদিন গেছে যেখানে আমি ভেবেছি, ডিসাইড করে গেছি কোনো পপকর্ন খাবো না, কোনো কিচ্ছু না, কিন্তু হঠাৎ জল তেষ্টা পেয়ে যায়। কিন্তু জল তেষ্টা যখন জলটা আমি চাইতে যাই, যে জলের দাম বলা হয়, তখন আমি বললাম থাক, গলাটা এমনি আমার ভিজে গেল। তো এই জিনিসগুলো যদি মিতুলের থেকে আরও উঠে আসে, এরকম অনেক না বলা কথা আমাদের থাকে, আমাদের শহরে চলতে গেলে অনেক কিছু মেনে নিতে হয়। তো এই গল্পে যদি এরকমভাবে বলা যায় তো হোক না, অসুবিধে কোথায়?
আমরা তোমাকে যে সবাই দর্শকরা দেখে যে একদম গম্ভীরভাবে এরকম, আদতে কি তাই?
এটা বলে বলে আমি হাঁফিয়ে গেছি। যেই আসে এই প্রশ্নটাই আগে করে, আদতে কি তাই? হ্যাঁ, মানে না, একদমই না।
আমি হ্যাঁটা বলে দিলাম।
আরে ভুল করে, মানে একদম অপোজিট আর কি, যেরকম দেখায় টিভিতে তার একদম অপোজিট বিশ্বজিৎ দা। মানে অ্যাকশন বলার আগে অবধি এই থাকে, অ্যাকশন বললে এই হয়ে যায় পুরো আর কি। তো এটা একদম সবাই জানে, ফ্লোরে সবাই জানে। সব থেকে বেশি মজা করে, সব থেকে বেশি সিন নিয়ে, মানে আমরা যতটা সিরিয়াস থাকে অ্যাকশন বলার পর একটা আলাদাই হয়ে যায়, কিন্তু তার আগে অবধি মানে যেরকম নিজে সেরকমই থাকে, মানে ওরকম কোনো ব্যাপার নেই যে আমি চরিত্রটা গম্ভীর করছি বলে যে গম্ভীর থাকবো, এরকম কোনো ব্যাপার নেই।
তো indrajit, এবার একটুখানি দু একটা প্রশ্ন হতে যাই, সেটা হচ্ছে যে indrajit লাহিড়ী অফ স্ক্রিন কিরকম, একটা নেগেটিভ আর একটা পজিটিভ।
এই রে,
কঠিন প্রশ্ন করে ফেলেছি।
অফ স্ক্রিন, আচ্ছা, পজিটিভ অনেক আছে, নেগেটিভটা নেই খুব একটা। তো পজিটিভ আমি বলতে পারি যে কি বলবো, ভীষণ মানে কি এইরকম কো actor পাওয়া ভাগ্যের ব্যাপার। এটা এক নম্বর পয়েন্ট, মানে যে পাবে সে ধন্য হয়ে যাবে। পজিটিভ এটা, এরকম কো actor পাওয়া ভাগ্যের ব্যাপার। এবার আমি মানে ভীষণ কি বলবো লাকি যে আমি এরকম কো actor পেয়েছি। হ্যাঁ, তো এবার আর একটা নেগেটিভ, এটা পজিটিভ, আরও অনেক পজিটিভ আছে কিন্তু সবার হয়ে আমি এটা বলে দিলাম। হ্যাঁ, আর নেগেটিভ হচ্ছে কি, নেগেটিভ
এত ভালো জীবন নেগেটিভ আছে।
দেখো দেখো কাটলে আমাকে টাকা ফাকা দিও বা কিছু খাইও। নেগেটিভ কি, নেগেটিভ আমি না এখনো অবধি সেরকম, আস্তে আস্তে রূপগুলো খোলে তো, সেরকম এখনো অবধি নেগেটিভ খুঁজে পাইনি কিছু, পজিটিভই সব। যে ভীষণ কেয়ার করে প্রত্যেকটা আর্টিস্টের, তুমি একদম কেয়ার তো না, প্রত্যেকটা আর্টিস্টের কেয়ার করার দায়িত্ব নিয়ে বসেছো তুমি না। তো এবার মানে ভালো ভীষণ ভালো কো actor, সবাইকে বুঝিয়ে দেওয়া, এপিসোড দেখে রিভিউ দেওয়া যে এটা কেমন হয়েছে, তো দায়িত্ব নিয়ে রেখেছে, প্রত্যেকের দায়িত্ব নিয়ে রেখেছে। শোন না এই পোর্শনটা খুব ভালো হয়েছিল, এটা একদম ভালো হয়নি, মানে পুরো দায়িত্ব নিয়ে রেখেছে এটা করার। আর হচ্ছে নেগেটিভ আমি এখনো খুঁজে পাচ্ছি না,
আচ্ছা, নেই নেই, আর খুঁজে বার করতে হবে না।
নেই মানে নেই মানে নেই নেই, মানে এগুলো কিন্তু আছে, কিন্তু বলো না, বোধহয় সেই রকমই কিছু ব্যাপার যে আছে কিন্তু। ঠিক আছে ঠিক আছে, বাদ। এবার তোমার কাছে যাবো যে একটা পজিটিভ গুণ, একটা নেগেটিভ।
তুমি পজিটিভই খুঁজে পাবে না, খালি নেগেটিভই বলে যাবে। ওই দেখো মুখটা দেখেই বোঝা যাচ্ছে।
পজিটিভ, ও ভীষণ ডেডিকেটেড, এটা আমার মানে দেখে ভালো লাগে। জেনারেলি এখন চট করে যাদের দেখা যায় তারা সবসময় ভীষণ মোবাইল নিয়ে ব্যস্ত, হলে হলো না হলে না হলো, খুব don't care একটা ব্যাপার থাকে। ওর ভীষণ পজিটিভ এই বিষয়টা লাগে যে কাজটা নিয়ে ভীষণ সিরিয়াস, আর যেহেতু আমরা কাজের জায়গায় এসেছি সেখানে কাজটা নিয়ে সিরিয়াস থাকলে সব থেকে বেশি ভালো লাগে। আর নেগেটিভটা এর সাথেই জুড়ে আছে, অতিরিক্ত সিরিয়াস, সেটা এতটা পর্যায়ে চলে যায়, এতটা পর্যায়ে চলে যায়, তখন যদি প্যাক আপ একটার সময় হয়, যদি কোনো সময় 12:45টার সময় মনে হয় যে সিনটা, আমি বললাম হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, শুধু আরেকবার দিয়ে আসি।
ও
আমি এখন প্লিজ না, এখন মানে আমি বলেও ভুল করেছি, আমি বলেও ভুল করেছি। রাত্রি 12:45টার সময় director গিয়ে বলছে আমি শটটা আরেকবার দেবো, director দূর দূর করে বার করে দিয়েছে, যাও।
বুঝতে পারছেন না ঠিক কি ঘটে?
তো এরকম মানে আর নেগেটিভ সত্যি আমি সেরকম কিছু দেখিনি, কারণ আমার সাথে বেশি কেউ মেশে না, অফ স্ক্রিনও সব সারাক্ষণ আস্তে আস্তে ওর অনেক চিল্লার পার্টিজ আছে, আর সেটা স্বাভাবিক, ওর একদম তো বাচ্চা বয়স, বিকেলবেলা হলে ও খেলতে বেরোয়, এদিকে ও আড্ডা দিতে বেরোয়, একটা বাচ্চা মেয়ে তো ঘুরে বেরোয় বেড়ায়।
এটা খুবই বাজে কথা,
তো আমি যেরকম দেখলে, আমি সিন করার পর এসে আমি চুপচাপ এসে শুয়েছিলাম, আমি জাস্ট রেস্ট নিচ্ছিলাম। তো এরকম একটা, আচ্ছা, তো এটাই মানে ওর,
মানুষ এতটা মিথ্যে কথা কি করে বলতে পারে? আমিও নিজের ঘরে চুপ করে শুয়ে থাকি গো, সিন না থাকলে আমি ঘুরে বেড়াই না।
এবার কি সত্যি বলছে না কে মিথ্যে বলছে সেটা কিন্তু পরে আমি আবার আপনাদেরকে খোঁজ দেবো, সেটা নিয়ে চাপ। যদি তুমি অভিনেত্রী না হতে তাহলে কি হতে?
অভিনেত্রী হওয়ার চেষ্টা করতাম।
হ্যাঁ
অসাধারণ উত্তর।
মানে মানে স্ট্রাগলিং actor.
অভিনেত্রী না হলে চেষ্টা করে যেতাম, আর কিছু ভাবিই নি আমি জীবনে।
অভিনেত্রী হবে সেটাই ভেবেছিল, একদমই তাই। তুমি মানে অভিনেতা না হলে কি হতে?
তাহলে আর চাকরিটা ছাড়তাম না, যেখানে চাকরি করতাম সেখানেই কাজ করতাম। আমি তো চাকরি ছেড়ে এখানে চলে এসেছিলাম, তো ওখানেই থাকতাম, না হলে পেটের দায়।
মানে এইরকম ভাবেই, মানে কি অভিনয় কি আসার কি ইচ্ছা ছিলই, হঠাৎ করে চলে আসে এরকম ব্যাপার?
ছোট থেকে। না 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 না, হ্যাঁ, মানে আমি শুনি, মানে আমি জানি না কিভাবে সবাই বলে যে
কারণ এখানে তো সবাই হঠাৎ করে চলে আসে।
হ্যাঁ,
আমি তো বেরিয়েছিলাম রাস্তায়, হঠাৎ করে বললো তুমি কি অ্যাক্টিং করবে? আমার সাথে জীবনে হয়নি এটা।
আমার সাথে হয়নি গো, বিশ্বাস করো।
মোটামুটি মোটামুটি কয়েকটা জুতো চেঞ্জ করতে হয়েছে আমার, তারপরে গিয়ে অভিনয় জায়গাটা আসতে পেরেছি। হঠাৎ মনে হলো আজকে না যাই, আজকে অভিনয়টা করেই দিই, মানে ইন্ডাস্ট্রি নাহলে বসে আছে আমার জন্য, এরকম সত্যি কোনোদিন হয়নি। হলে হয়তো সত্যি ভালো হতো, বাট ছোটো থেকে ইচ্ছা ছিল, ইচ্ছেটা ক্লাস 12-এর পর থেকে একটু প্রখর হয়, তখন সেখান থেকে কিভাবে কি করা যায় লোকে জিজ্ঞেস করে করে এখানে আসা, মধ্যমগ্রাম থেকে ডেলি এখানে এসে সো কল স্ট্রাগল, আমি ওটাকে বেশি হাইলাইট করি না, কারণ বাড়ি গিয়ে কেউ কাজ দিয়ে আসবে না, তো স্ট্রাগল কথাটা শুনতে মানে বলতে খুব খারাপ লাগে। ও বলতে গেলে সেটা করেছে, ঝাড়গ্রাম থেকে এসছে, আমি তো মধ্যমগ্রাম, গ্রাম দুটোই আছে, ডিফারেন্সটা অনেক।
তোমরা ঝাড়গ্রাম।
তো সেখান থেকে দেখতে গেলে ওর স্ট্রাগলটা বেশি। তো করেছি, অনেক দিন হয়েছে, অনেক চ্যালেঞ্জেস এসছে, তো সবগুলো ওভারকাম করে আজকে যা ভালোবেসে লোকে যে জায়গাটা আমাকে করে দিয়েছে, তো এইটাই আমার সেরকম, মানে আমি এইটুকু বলতে পারি স্ট্রাগল এটাকে বলবো যে আমি বাড়ি ফিরে গিয়ে কি মানে খাবো বা কোথায় শোবো সেটা যে আমাকে চিন্তা করতে হয়নি, সেটা বাড়ি ফিরে আমার জন্য আমার মা সব রেডি করে রেখেছে বা বাবা ছিল সেই সময়। তবে হ্যাঁ, তাদেরকে বলতাম না প্রথম প্রথম, ভয় হতো যে চাকরিটা সবাই চায় চাকরি করবে, আমি অন্য প্রফেশনে আসছি, তো সেই জায়গা থেকে একটা ছিল ভেতরে একটা ছোট্ট স্ট্রাগল ছিল, তো ওভারকাম করে চলে এসেছি।
এটা তো মিতুলের সাথে তোমার প্রথম কাজ হচ্ছে, এক্সপিরিয়েন্স কিরকম হচ্ছে মিতুলের সাথে কাজ করা?
ব্যাস হয়ে গেছে।
না না, এক্সপিরিয়েন্স ভীষণ ভালো, ভীষণ ভালো। আমি মানে এক ফোঁটা বাড়িয়ে বলছি না। Mitul, I mean sorry Mitul না, আরাত্রিকা যতটা করেছে, মানে যেখান থেকে এসছে, যেভাবে এই বয়সে ছোট্ট টাইম স্প্যানে যে এতটা ভালো জায়গা করে নিয়েছে, তার ওর তো চেষ্টা আছে বলে তো ওই জায়গাটা এসেছে, মানে এমনি তো কেউ এসে হাতে করে দিয়ে যায় না। তো শেখার, দেখো শেখার তো শেষ কোনো সময় নেই, আমিও শিখছি, আমার যারা সিনিয়র তারাও শিখছে, ওকেও ও শিখছে, ও সে জায়গা থেকে আজকে এই জায়গায় এসছে। তো ও যেখান থেকে এসছে, যেই ব্যাকগ্রাউন্ড যা যা আমি শুনেছি সবটা প্রচুর মানে অল্প সময় অনেকটা ভেবে করে ফেলেছে সেটাই অনেক, মানে অনেক এই সময় হয়তো অনেকে স্বপ্ন দেখতে শুরু করে, ও যা বয়স সেখানে স্বপ্ন দেখতে শুরু করে, তো ও সবটাকে সাইডে রেখে যে সত্যি একটা সুন্দর পথ বেছে নিয়েছে। কিন্তু আমি ওকে বলবো যে অনেকে পথ তো অনেকেই বাঁচে, কিন্তু চলতে তোমাকেই হবে, আর সেটা সৎ পথে আর সৎভাবে চলাটাই সব থেকে চ্যালেঞ্জিং, ওটা যেটা অনেকে দিশাহীন হয়ে যায়। বেশি বলে
আর কি অ্যাডভাইস দেবে, কি অ্যাডভাইস মানে আগামী দিনে? এটা
এটাই অ্যাডভাইস, মানে এটাই মানে অনেকটা বলে ফেলেছি, এইটুকু পালন করলেই পৌঁছে যাবে অনেক দূরে।
শুনে নিয়েছো। আচ্ছা, তোমার কাজের এক্সপিরিয়েন্সটা কিরকম, কি কি শিখলে?
বিশ্বজিৎদার কাছে আমি প্রত্যেকটা মোমেন্টে শিখি, মানে অনেক কিছু এইভাবে তাকিয়ে তুমি অনেক কিছু সত্যি, মানে অনেক কিছু শেখার, মানে কি বলতো, মানে একজন আর্টিস্টের যে শুধুমাত্র অভিনয়টা করা কর্তব্য নয়, তার পাশাপাশি যে মানে আর কি কি কর্তব্য থাকে সে সব কিছু বোধহয় কল টাইমে ঢোকাটা বাদ দিয়ে বিশ্বজিৎ দার কাছ থেকেই শেখাটা উচিত। মানে একদমই, মানে আর কি বলবো, মানে সিন, প্রত্যেকটা সিন আমরা যেটা আমি বিশেষ করে মানে কি বলতো, ওই ভয় তো লাগে এখনো, তো এবার ধরো বড় বড় সিন আছে, প্রচুর ডায়লগ আছে, পরপর আমারই ডায়লগ আছে, তো একটু চাপ খেয়ে যায় না, কিন্তু একটু সময় লাগে নিজের একটু আলাদা করে। বিশ্বজিৎ দাকে দেখি মানে একটা মানুষ কি করে এতটা ক্যাজুয়াল হতে পারে। মানে আগে প্রথম প্রথম দেখছি ফ্লোরে গেছি, আমি ভাবছি বিশ্বজিৎদার প্রচুর ডায়লগ আছে, আমার প্রচুর ডায়লগ আছে, নিশ্চয়ই দারুণ মানে প্রিপারেশন নিয়ে এসেছে। আমি প্রিপারেশন নিয়ে গেছি, গিয়ে দেখছি যে সিনটা কি আছে, মানে সিনটা আমি হ্যাঁ বিশ্বজিৎ দা সিনটা কি আছে, 5 পাতা তোমার পরপর ডায়লগ আছে, ও 5 পাতা ডায়লগ আছে, দে কোন চ্যানেলটা যাবে দে আমাকে পড়ে নি, জাস্ট এইভাবে বলে দিল। অথচ টেলিকাস্ট দেখলে কেউ বলবেই না যে সিনটা ওইভাবে করা, মানে এতটা ফাটিয়ে করেছে, এতটা ফাটিয়ে। তো এবার আমি সেইটা দেখে হ্যাঁ আগে অভ্যেস হয়ে যেত, তো এখন আজকেও যেরকম তুমি আজকে সিনটা দেখলেও বুঝতে পারবে আমাদের বিশাল পরপর চাং চাং ডায়লগ আছে আমার, হ্যাঁ। তো এবার বিশ্বজিৎ দারও আছে, তুমি ভেবেছি যে পড়ে যাবে হয়তো, কিন্তু এখন আমি জানি যে বিশ্বজিৎ পড়েনি সিনটা এখনো, আমি জানি। তো আমি ওই দেখো, তো এবার আমি ওই ক্যাজুয়ালি পড়েছি, পড়ে যতটুকু না পড়লেই না ততটুকু পড়েছি, জানি ফ্লোরে গিয়ে বাকিটা মনিটর করতে করতে হয়ে যাবে। তো এই
দর্শকরা তোমাদেরকে আগেও দেখিয়েছে, কিন্তু সেটা অন্য একটা উৎসবের আমেজে দেখেছে। আজকে প্রথমবার এইভাবে দর্শকরা তোমাদেরকে দেখছে আমাদের চ্যানেলের মাধ্যমে। দর্শকদের উদ্দেশ্যে কি বলবো?
দর্শকের উদ্দেশ্যে বলবো যে এবার এইরকম হয়তো ঘুম থেকে উঠে আমাকে প্রথম দেখছে, রেডি ছিলাম না, গলা ফলা পুরো ধরে আছে, বাট
আমাকে তো শান্তশিষ্টভাবে হয়তো প্রথম দেখছেন।
ভীষণ শান্ত কিন্তু।
যাই হোক, যাই হোক, তো দর্শক উদ্দেশ্যে একটাই বলবো, আমি জানি আপনারা খুব ভালোবাসেন, আমি সেই রিপোর্ট পাই, সেই ফিডব্যাক পাই, যেভাবে ভালোবেসে আসছেন ভালোবাসবেন, আপনারা ভালো থাকবেন আর সব সময় আমাদের এই গল্পের সাথে জুড়ে থাকুন। আমরা আরও ভালো ভালো কিছু দেওয়ার চেষ্টা করব।
একদম বললে হবে না, দর্শকদেরকে কি বলবে বল?
দর্শকদের আমি বলবো যে এটা এই যে খুব ভালো ভালো চমক আসছে, এই প্রোমোটাও আমরা খুব ভালো রেসপন্স পেয়েছি। তাও আমি বলবো যে এই প্রোমোটা এখন আমরা যে শ্যুট করছি সেই সব কিছু দেখতে হলে বা ভালো ভালো চমক দেখতে হলে একদিনও খেলনা বাড়ির এপিসোড, একটা এপিসোডও মিস করা যাবে না। আর 6:30টায় টিভি খুলে দয়া করে খেলনা বাড়িটা দেখুন, কারণ আমাদের কাছে অনেক এরকম রিপোর্ট এসছে যে আমি দেখি দেখি জি5-এ দেখে নিই, কিন্তু এটা হলে না আমাদের একটু সমস্যা হয়। মানে আমি সেইভাবে কিছু বলছি না, কিন্তু আমি বলছি সপরিবারে টিভিতে 6:30টায় খেলনা বাড়িটা দেখুন। আমি বলছি ভালো লাগবেই লাগবে, কারণ এখন যে ধরনের চমক আসছে ভালো লাগতে বাধ্য। তাই মিস করবেন না খেলনা বাড়ি, zee bangla য় প্রত্যেকদিন 6:30টায়।
Thank you so much তোমাদের দুজনকে, thank you, thank you so much. আর ততক্ষণ আপনার সাথে আবার দেখা হবে অন্য কোনো গ্রিন রুমে, অন্য কোনো জায়গাতে। ততক্ষণ লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। Thank you.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।